বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আওয়াবিনের নামাজ। মাগরিবের ফরজ ও সুন্নত আদায়ের পর ছয় রাকাত সুন্নত নামাজকে আওয়াবিনের নামাজ বলে। এই নামাজ অত্যন্ত সতর্কতার সাথে আদায় করা দরকার, যেন ইহার ও মাগরিবের মাঝখানে কোনোরূপ কথাবার্তা না বলা হয়। এ নামাজ মাগরিবের নামাজ আদায় করার পর দুই দুই রাকাতের নিয়তে পাঠ করবে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পাঠ করা উত্তম। নামাজ আদায়ের পর একশতবার আস্তাগফিরুল্লাহ, একশতবার দরুদ শরীফ পাঠ করবে। ইহা রাকাতের সংখ্যা অনুপাতে করুণাময় আল্লাহ পাক উক্ত নামাজের জন্য বেহেশতের দরজা সুপ্রশস্ত করবে এবং প্রত্যেক দরজা হতে একশত নূরের তবক তার কবরে আলোকিত থাকবে। জামিউর বুরুজ কিতাবে আছে, এই ছয় রাকাত নামাজ দ্বারা বারো বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে। অন্য এক বর্ণনায় আছে, যারা নিয়মিত আওয়াবিনের নামাজ আদায় করবে তাদের কবরের অন্ধকার দূর হয়ে যাবে এবং উজ্জ্বল নূরের আলোকে কবর উদ্ভাসিত হবে। আওয়াবিন নামাজের পর নিম্নের দরুদ পাঠ করা উত্তম। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। কিন্তু যারা এই দরুদ না জানে তাদের জন্য যে কোনো দরুদ পাঠ করা জায়েজ আছে।